রবীন্দ্রনাথ ঠাকুরের দেউল। রচিয়াছিনু দেউল একখানি, অনেক দিনে অনেক দুঃখ মানি, রাখিনি তার জানালা দ্বার, সকল দিক অন্ধকার, ভূদর হতে পাষাণ ভার যতনে বহিয়ানি। রচিয়াছিনু দেউল একখানি। দেবতাটিরে বসায়ে মাঝখানে, ছিলাম চেয়ে তাহারি মুখপানে, বাহিরে ফেলিয়ে ত্রিভুবন ভুলিয়া গিয়া বিশ্বজন, ধ্যান তারি অনুক্ষণ করেছি এক প্রাণে। দেবতাটিরে বসায়ে মাঝখানে, যাপন করি অন্তহীন রাতি, জ্বালায় শতগন্ধময় বাতি, কনক মণিপাত্র পুটে, সুরভি ধূপ ধূম্র উঠে, গুরু ও গুরু গন্ধ ছুটে, পরাণ উঠে মাতি, যাপন করি অন্তহীন রাতি। নিদ্রাহীন বসিয়া এক চিতে, চিত্র কত এঁকেছি চারিভিতে, স্বপ্ন সম চমৎকার, কথাও নাহি উপমাতার। কত বরণ কত আকার, কে পারে বরণিতে, চিত্র যত এঁকেছি চারিভিতে। স্তম্ভগুলি জড়ায়ে শত পাকে, নাগবালিকা ফনা তুলিয়া থাকে, উপরে ঘিরে চারিটি ধার, দৈত্যগুলি বিকটাকার, পাষাণময় ছাদের ভার মাথায় ধরি রাখে, নাগবালিকা ফোনা তুলিয়া থাকে। সৃষ্টি ছাড়া সৃজন কত মতো, পক্ষীরাজ উড়িছে শত শত, ফুলের মতো লতার মাঝে নারীর মুখ বিকশি রাজে, প্রণয় ভরা বিনয়ে লাজে নয়ন করি নত, সৃষ্টি ছাড়া সৃজন কত মতো। ধ্বনিত এই ধারার মাঝখানে, শুধু এ গৃহ শব্দ নাহি জানে, ব্যাঘ্রজিন আসন পাতি, বিবিধ রূপ ছন্দ গাঁথি, মন্ত্র পড়ি দিবস রাতি গুঞ্জরিত তানে, শব্দহীন গৃহের মাঝখানে। এমন করে গিয়েছে কতদিন জানি না কিছু, আছি আপন লীন, চিত্তমর নিমে শত ঊর্ধ্বমুখী শিখার মতো, শরীরখানি মূর্ছা হতো ভাবের তাপে ক্ষীণ। এমন করে গিয়েছে কতদিন। একদা এক বিষম ঘর সরে বজ্র আসি পড়িল মোর ঘরে, বেদনা এক তীক্ষ্ণতম পশিল গি হৃদয়ে মম, অগ্নিময় সর্পসম কাটিল অন্তরে, বজ্র আসি পড়িল মোর ঘরে। পাষাণ রাশি সহসা গেল টুটি, গৃহের মাঝে দিবস উঠে ফুটি, নীরব ধ্যান করিয়া চুর, কঠিন বাঁধ করিয়া দূর, সংসারের অশেষ সুর ভিতরে এলো ছুটি। পাষাণ রাশি সহসা গেল টুটি।
দেবতা পানে চাহিনু একবার, আলোক আসি পড়েছে মুখে তার, নূতন এক মহিমা রাশি ললাটে তার উঠেছে ভাসি, জাগিছে এক প্রসাদ হাসি অধর চারিধার, দেবতা পানে চাহিনু একবার। সরমে দ্বীপ মলিন একেবারে, লুকাতে চাহি চির অন্ধকারে, শিকলে বাঁধা স্বপ্ন ভিত্তি আঁকা চিত্র যত, আলোক দেখি লজ্জা হতো পালাতে নাহি পারে, সরমে দ্বীপ মলিন একেবারে। যে গান আমি নারী রচিবারে, সে গান আজি উঠিল চারিধারে, আমার দ্বীপ জ্বালিল রবি, প্রকৃতি আসি আঁকিল ছবি, গাঁথিল গান শতেক কবি কতই ছন্দহারে, কি গান আজি উঠিল চারিধারে। দেউলে মোর দুয়ার গেল খুলি, ভিতরে আর বাহিলে কলাকুলি, দেবের করপরশ লাগি দেবতা মোর উঠিল জাগি, বন্দি নিশি গেল সে ভাগি আধার পাখা তুলি, দেউলে মোর দুয়ার গেল খুলি।